রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সৌদি আরবে যাবেন, আনাস আল হাবিবি কোম্পানি, আল হারবি কোম্পানি, আনাস আল হারবি কোম্পানিতে মাদ্রাসা ক্লিনারে যারা যাবেন 1000 রিয়াল বেতন হবে। থাকা কোম্পানি, খাওয়ানি, ডিউটি হবে আপনাদের 9 ঘন্টা এবং সৌদি 1 ঘন্টা ওভারটাইম থাকবে। 100% ওকালা রেডি আছে এবং অবশ্যই 31শে জুলাই ইন্টারভিউ আছে। এই মাসের 31শে জুলাই ইন্টারভিউ আছে। যারা যাবেন ইন্টারভিউতে সরাসরি অংশগ্রহণ করতে হবে। পাসপোর্ট লাগবে, ছবি লাগবে এবং এনআইডি কার্ড লাগবে। আর ইন্টারভিউ নিবে সরাসরি কোম্পানি এবং কোম্পানির আরবি লোক থাকবে, কোম্পানির আরবি লোক থাকবে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। মাদ্রাসাতে যারা যেতে চান, মাদ্রাসা কাজে, ক্লিনার কাজে এবং ভালো হাফেজ বা আরবি ভালো জানলে অবশ্যই আপনি পরবর্তীতে সেখানে ইমাম মুয়াজ্জিন করতে পারবেন, মুয়াজ্জিনি। অতএব যারা যাবেন আনাস আল হারবি কোম্পানিতে খরচ পড়বে 4,60,000 টাকা। ইন্টারভিউ আগে টিকতে হবে। ইন্টারভিউতে টিকার পরে 4,60,000 টাকা টোটাল খরচ পড়বে। তাকামুল সার্টিফিকেট এখন আপাতত প্রয়োজনীয়, যদি লাগে তখন এটা আপনি নিজে বহন করতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স আপনার থানা থেকে দিতে হবে। মেডিকেলের জন্য ইন্টারভিউ টিকলে ওই দিনই মেডিকেল করতে হবে। সঙ্গে করে 20,000 টাকা নিয়ে আসবেন, ডাইরেক্ট মেডিকেল। কন্ট্যাক্ট মেডিকেল করলে সবচেয়ে বেস্ট হবে। কন্ট্যাক্ট মেডিকেলের জন্য 20,000 টাকা খরচ পড়বে, অন্তত আনফিট হবেন না। আর ডাইরেক্ট মেডিকেল করলে 10,500 টাকা যাবে। এখন আপনাদের যেটা ভালো লাগে এটাই আপনারা করতে পারবেন মেডিকেল। তবে সেক্ষেত্রে আপনারা ভালো করে জানেন, একবার আনফিট হলে সৌদি আরবে আর কখনো যেতে পারবেন না। এজন্য পরামর্শ দেওয়ার দরকার, আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা আনাস আল হারবি কোম্পানিতে মাদ্রাসা ক্লিনারে যাবেন তারা দ্রুত যোগাযোগ করেন। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নাই। মেডিকেল ইন্টারভিউ টিকলে আরবি ইন্টারভিউ জিজ্ঞাসা করবে, আরবি যদি পছন্দ করে আপনাকে বা ইন্টারভিউ টিকেন, তাহলে আপনি মেডিকেল টিকার পরে মেডিকেল করবেন। মেডিকেল টিকার পরে পুলিশ জমা দেওয়ার পরে আমরা অনলাইন মোফা করব। অনলাইন মোফা হওয়ার পরে প্রথম পেমেন্ট দিতে হবে 2 লক্ষ টাকা ব্যাংকে কিংবা সরাসরি অফিসে এসে। দ্বিতীয় আবার পেমেন্ট দিতে হবে আপনার এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে 2 লক্ষ, বাকিটা ফ্লাইটের দিন ফ্লাইটের আগে দিলে হবে। টোটাল 4,60,000 টাকা খরচ পড়বে। যারা আনাস আল হারবিতে যাবেন 1000 রিয়ালের বেতনে 100 জন কর্মী নিবে, মাদ্রাসা ক্লিনার এবং 31শে জুলাই ইন্টারভিউ। দ্রুত আসেন যারা যাবেন, এই মাসেই শেষের দিকে ইন্টারভিউ রয়েছে।